আসসালামু আলাইকুম। আমার বিয়ে হয়েছে আজকে ছয় মাস হচ্ছে। তবে একটা জিনিস আমাকে প্রতিনিয়তই কুরে কুরে খাচ্ছে। আমি আমার স্বামীর দিকে তাকালে তার প্রত্যেকটা কথাই আমার মনে পড়ে যাচ্ছে। তার সাথে আমার প্রেমের বিয়ে। প্রেমের বিয়ে মানে একটা হিস্টোরিক্যাল বিয়ে বলা যেতে পারে। ঢাকাতে যখন আমি প্রথম আমার মামার বাসায় আসি, তার পাশের ফ্ল্যাটে সে থাকতো। তাকে তখন দেখে আমি পছন্দ করি। বাড়িতে যাওয়ার পরে তার সাথে আমার মাঝে মধ্যেই ফোনে কথা হতো। সে মাঝে মধ্যে আমার সাথে কথা বলতো। এর মধ্যে আমি আমার পরিবারকেও জানাই। কারণ আমি চাচ্ছিলাম না আমি একজনের সাথে প্রেম করে অন্যজনের সাথে বিয়ে করে ফেলি। আমি তখন ইন্টার পাশ করেছি মাত্র। ইউনিভার্সিটিতে ভর্তি হব, ভর্তির জন্য ট্রাই করছি। বাবা বারবার নিষেধ করছিলেন এই মুহূর্তে বিয়ে করার দরকার নেই। তবে আমি বলছিলাম, বাবা ছেলে তো সব দিক দিয়ে সেটেল, তুমি কেন দিবে না? তুমি একটু দেখাশোনা করো। বাবা দেখাশোনা করার পরে না কোনোভাবেই রাজি না, সে বিয়ে দিবে না। কিন্তু আমি বুঝতে পারছিলাম না, একটা ছেলে টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ভালো চাকরি করে, আশি নব্বই হাজার টাকা বেতন পায়, ঢাকায় সে একটা ফ্ল্যাটও কিনেছে, গ্রামের বাড়িতে ফুল ফার্নিশড একটা বাড়ি রয়েছে, আর তার যথেষ্ট পরিমাণে ব্যাংক ব্যালেন্সও রয়েছে। তাহলে কি কারণে বিয়েটা দিবে না? আমি তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে, তুই ভুল মোহের দিকে যাচ্ছিস, এগুলোর কোনো কিছুই নেই, তোকে এগুলো ভুল বোঝাচ্ছে, তুই সুখে থাকতে পারবি না। আমি তাদের কথা বিন্দু মাত্রও শুনিনি জানেন। আমার শ্বশুরবাড়ি থেকে একদিনকে দেখতে আসার কথা ছিল। তারা দেখতে আসে। আমার বাবা মা খুব একটা ভালো আচরণ করে না, তারা ফিরে চলে যায়। তারপরে আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলেছিল যে তুমি কি আমাকে চাও নাকি পরিবারকে চাও? আমি তাকে বলেছিলাম আমি তোমাকে চাই। আমি তার হাত ধরে বাড়ি থেকে পালিয়ে বের হয়ে চলে গিয়েছিলাম। আমার বাবা মা আমার সাথে আজও ভালো করে কথা বলে না। তবে জানেন, এখন ক্ষণে ক্ষণে বুঝতে পারছি আমি আসলে কি ভুলটাই করেছি। জানেন, গরিব হওয়া বা অশিক্ষিত হওয়া, লেখাপড়া কম জানা, আ জায়গা কম থাকা, ঢাকায় বাড়ি না থাকা, এগুলো কোনো অপরাধ না। তবে আপনি যদি একটা মানুষকে এগুলো বলে থাকেন তাহলে এটা অপরাধ। কারণ ওই মানুষটা ভরসা করে আপনার কাছে এসেছে। সে জেনেছে আপনি অনেক ওয়েল সেটেল একটা মানুষ। কিন্তু আশা করে দেখছে আপনার কাছে দিন আনা দিন খাওয়া, মানে চলার মতো খরচটাও নাই। আর মূল কথা, আপনি নিজের লেখাপড়াটাও শেষ করেন নাই। জানেন, আমার স্বামী যতগুলো কথা বলেছিল সম্পূর্ণটাই মিথ্যা। কোনোটাই সত্যি না। আমি এখন আসার পরে ক্ষণে ক্ষণে এটা বুঝতে পারছি। কিন্তু কার কাছে বলবো? না পারছি বাবা মার কাছে বলতে। বাবা মার একমাত্র কন্যা সন্তান আমি। কোথায় গিয়ে দাঁড়াবো? আচ্ছা, খারাপ লাগার বিষয় এটা না যে আমি তাকে পছন্দ করি না। আমি তাকে আজও ভীষণ পরিমাণে ভালোবাসি। কিন্তু যখনই সে আমার সামনে আসে, আমার প্রত্যেকটা কথা মনে পড়ে যায় সে আমাকে কি পরিমাণ মিথ্যা কথা বলেছে। আমি প্রতিনিয়ত আমার মনের সাথে যুদ্ধ করে তার সাথে সংসার করছি। তবে সংসারটা কতদিন নিয়ে যেতে পারবো? সংসার আমাকে মৃত্যুর আগ পর্যন্তই করতে হবে। কারণ আমি ওরকম ধাঁচের মেয়ে না যে আমি তাকে ছেড়ে চলে যাব। তবে মৃত্যুর আগ পর্যন্ত তাকে দেখলেই আমার এই কথাটাই শুধু মনে হবে, সে আমাকে মিথ্যা আশ্বাস আর মিথ্যা মোহে এখানে টেনে নিয়ে এসেছে। হতে পারে আমি লোভে পড়ে এসেছি, কিন্তু বিন্দুমাত্র যদি ঠিক থাকতো হয়তো আমাদের সংসারটা আরো অনেক বেশি সুখের হতো। সে এখন অনেকভাবে ট্রাই করে ভালো করে রাখার, কিন্তু বিশ্বাস করেন, আসলে সে যেটা না সে সেটা আমাকে বুঝিয়েছিল। আমি এরকম চাইনি। আমি যেহেতু তাকে ভালোবেসেছিলাম, তার কিছু নাও থাকলে হয়তো তার সাথে আমি চলে আসতাম। যখন তার সাথে চলে এসেছিলাম তখনও যদি সব সত্যিগুলো বলতো। কিন্তু সব থেকে বড় কষ্টের জিনিস কি জানেন? এখনো সে সব সত্যি আমাকে বলে না। আমি তার বোনদের মুখে, বোন জামাইদের মুখে, আমার শাশুড়ির মুখে প্রতিনিয়ত এগুলো শুনতে পাই। সে বারবার এসে বিভিন্ন জনকে হুমকি ধামকি দেয় যে আমার বউকে এগুলো বলবি না। কিন্তু কথা কি আটকে থাকে বলেন? আমার মরার আগ পর্যন্ত আমি এই আমাকে যেভাবে ঠকানো হয়েছে এটা কোনোদিনও ভুলতে পারবো না। এই যে একটা আপদ বাস্তব জীবনের ঘটনা।
আসলে ঘটনা কি জানেন? গল্পগুলো কোথা থেকে আসে বলুন তো? আপনার, আমার, আমাদের জীবনকে দিয়ে। তবে এই কথাগুলো থেকে আমি একটা জিনিস বলতে পারি, কোনো মানুষকে না মিথ্যা আশ্বাস দিয়ে নিয়ে আসবেন না। আপনার কাছে যেটা রয়েছে সেটাই বলবেন। আর কোনো মানুষকেই না কখনো মিথ্যা আশ্বাস দিয়ে বা মিথ্যা মোহে টেনে নিয়ে আসবেন না। এতে করে না আপনার নিজের সম্মান নষ্ট হয়, আপনার প্রতি তার সম্মানটা অনেক কমে যায়। এই যে, যে মেয়েটার কথা বলছি, এটা কিন্তু আসলে রিয়েলিটি। আমি খুব কাছ থেকে এই মেয়েটাকে দেখেছি জানেন? আসলে এই মেয়েটা না প্রতি ক্ষণে ক্ষণে নিজের প্রতি একটা ধিক্কার জানায় যে আমি কি করেছি? আসলে এটা না মেনে নেওয়া কঠিন। কথাগুলো বলা যতটা সহজ লাগছে আমার কাছে, তার কাছে মেনে নেওয়াটা কিন্তু ভীষণ কঠিন। তাই কাউকে মিথ্যা মোহে বা মিথ্যা মায়াজালে ফেলে আপনার কাছে নিয়ে আসবেন না। ক্ষণিকের জন্য তাকে পাবেন ঠিকই, কিন্তু মন থেকে চিরদিনের জন্য উঠে যাবেন আপনি। তাই কাউকে যখন ভালোবাসবেন, তাকে আপন করে পেতে চাইবেন, তাকে আপনার বিষয়ে সব সত্যিটা বলবেন। হতে পারে সে একজন ছেলে, হতে পারে সে একজন মেয়ে।